Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর এটা কিন্তু এখান থেকে 3 থেকে 4 দিনের আগের ভিডিও, এডিট করার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি চলে এসেছি মানে আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে। আর এখানে দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু মহোৎসব হবে আমাদের এখানে মহোৎসব। তোমরা আমার যারা ভিডিও দেখো তারা তো জানো, আমি তোমার সাথে আগেই শেয়ার করেছিলাম। তো প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমরা কিন্তু প্রায় 3টে নাগাদ খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এত গরমের মধ্যে বেরিয়েছি, কারণ আজকে যাব হচ্ছে আমরা গঙ্গা বরণ করতে। আর দেখো এখানে কিন্তু একটা রাধাকৃষ্ণের মূর্তিও আছে, আর এদিকে ফুলগুলো রেডি করছে। প্যান্ডেলটা হয়ে গেলেও না এখনও মন্দিরের চারিদিক সাজানোটা কমপ্লিট হয়নি। আর আমাদের এখানে হরিনাম হলে এতটা গরম পড়ে সেটা আর বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখবে। আর এখানে দেখো না আমার দিদির মেয়েও দাঁড়িয়ে আছে আমাদের সাথে যাওয়ার জন্য। আর সবাই কিন্তু লাল আর সাদা শাড়ি পরেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো সবাই কিন্তু খুব আনন্দ করতে করতেই যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, বাপের বাড়ি না কোনো অনুষ্ঠান হলে সেখানে যাওয়ার মজাটাই আলাদা মেয়েদের। কারণ শ্বশুরবাড়ির থেকে অনেক দিন বাদে যদি বাপের বাড়ি যাওয়া হয় না, খুব মজা হয়, আমার তো খুব ভালো লাগে। আর এরকম অনুষ্ঠানে না দিদি বোন যাই বলো সবাই কিন্তু এক জায়গায় হতে পারি আমরা। তো যাই হোক, এখানে কিন্তু আবার 3টে টোটো করেছে, কারণ যার কষ্ট হবে সে কিন্তু টোটোতে যেতে পারে। তো দেখো আমাদের কিন্তু বাড়ি থেকে প্রায় 1.5 ঘন্টা মতো লাগবে তেঁতুলিয়াতে যেতে, হেঁটে হেঁটেই কিন্তু আমরা সবাই যাব। আর এখানে দেখো আমার কাকার মেয়ে, মানে এরা কিন্তু আমার কাকার মেয়ে হয়, আমার দিদি হয় আর একটা বোন হয়, কিন্তু সবাই কিন্তু নাচতে নাচতেই যাচ্ছে আর কি। আর খুব মজাও হচ্ছে। তোমাদের দিকে কি এমন হয় গঙ্গা বরন করতে যাওয়া? যদি হয় সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর একটু মানে কষ্ট হয় আর কি, বাপের বাড়ি কোনো অনুষ্ঠান হলে না নিজের হাজব্যান্ড যদি সাথে না থাকে খুব কষ্ট হয় আর কি। আর আমার হাজব্যান্ড তো কাজের সূত্রে বাইরে থাকে, বাড়িতেও থাকে না, এই 5 মাস হয়ে গেছে বাড়িতে নেই। তো যাই হোক, আমাকে একাই থাকতে হবে, কষ্ট হয় একটু ওর জন্য। ও যদি থাকতো আরও বেশি আনন্দ করতে পারতাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বৌদিটার নাচ দেখছো না তোমরা, উনি কিন্তু আগে ডান্স করতো বিয়ের আগে।
ওই জন্য উনি অত ভালো নাচতে পারে। আর দেখো এখানে কিন্তু আমিও নাচতে শুরু করে দিয়েছি, কারণ সবাই টেনে টেনে নিয়ে আসছে। আমার মা, কাকিমা, জেঠিমা, বৌদিরা সবাই কিন্তু নাচতে নাচতেই যাচ্ছে। তো সেখানে আমি একা হেঁটে গেলে ওরা তো আর সহ্য করবে না, ওরাও টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর আমি কিন্তু খুব একটা নাচতেও পারি না। তো যাই হোক, এই কুলোটা মাথায় করে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু সেই 1.5 ঘন্টা মাথায় করেই রাখতে হবে, কোথাও নামাতে পারবে না। আর সবাই কিন্তু খালি পায়ে যাচ্ছে জুতো ছাড়া, আর রাস্তাটা তো প্রচণ্ড গরম। তো দেখো আমরা কিন্তু সবাই এখানে নাচতে নাচতেই যাচ্ছি, খুব মজা হচ্ছে। আর দেখো এদিকে আমি আমার দিদির মেয়েকে না একটা টোটোতে তুলে দিয়েছি, কারণ ও খুব কষ্ট হচ্ছিলো হাঁটতে হাঁটতে। আর ও দেখো একটু অভিনয় করছে ঘুমানোর, ও ভাবছে আমি ভয় পেয়ে যাবো আর কি। তো দেখো আমার হাতের উপরেই শুয়ে পড়ছে। আর আমি আমার দিদির মেয়েকে না প্রচণ্ড ভালোবাসি, সে ছোটোবেলা থেকেই কোলে পিঠে করে বড় করছি, তো ওই জন্য। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি তেঁতুলিয়া মিছামতি শ্মশান। তো এইখানে দেখো অনেকগুলো মন্দির আছে, তো এই মন্দিরগুলোতে আগে সব পুজো দেবে, তারপরে গঙ্গা বরন করতে যাবে। তো দেখো এখানে এসেও কিন্তু এদের নাচানাচি আর থামে না, গঙ্গা বরন করতে গিয়েও এদের নাচতে হবে। আর সত্যি কথা বলতে খুব মজাও হচ্ছে, মজা করছি আজকে আমরা। তো ওই যে কাদায় নেমেছে ওটা আমার মা। তারপরে দেখো সবাই এক এক করে নামছে ওখানে বরণ করতে। আর দেখো নাচটা শুরু হয়ে গেছে ওদের। তো এবার যেতে হবে বাড়িতে। আর বাড়িতে যাওয়ার সময় যে যার মতো একটু ছবি তুলছে, ফটো তুলছে। আর আমার দিদির মেয়ে দেখো কি করছে। তো যাই হোক, বাড়িতে যাওয়ার সময় না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আর হেঁটে যেতে পারছিলাম না, তার জন্য আমরা না টোটোতে করে বাড়ি চলে এসেছিলাম। আর দেখো ওদেরকে বাড়ি পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, আমরা তো আগে টোটোয় করে চলে এসেছিলাম। তো দেখো এদের বাড়িতে এসেও এখনও নাচানাচিটা বন্ধ হয়নি। আর আজকের ভিডিওটা না আমি এখানেই শেষ করব, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে। আবার কালকে তোমাদের সাথে শেয়ার করব কি কি করলাম সারাদিনে। আর এখানে যে উনুনগুলো দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু রান্না হবে, মানে আমাদের এখানে হরিনামে সকালে, দুপুরে আর রাতের বেলায় কিন্তু খাওয়া হয় সবাইকে। তো আশা করছি এটা সব জায়গাতেই এখন হয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো।